নিজের ভালোবাসার মানুষকে পেতে এবার মালয়েশিয়া থেকে কুমিল্লা এসেছেন এক তরুণী। ওই তরুণীর নাম নূর আজিমার। শুধু তিনি আসেননি, সাথে নিয়ে এসেছেন তার খালা ও খালাতো বোনকে।
দীর্ঘ 10 বছর যাবৎ মালয়েশিয়ায় ছিলাম এবং পারিবারিক ব্যবসায় কাজে আমরা নিয়োজিত পরিচয় ওই জায়গার থেকে। তারপর এটা ফ্যামিলিগতভাবে জানানো হয়েছে, সবাই জানার পরে তারপর ওর ফ্যামিলি, আমাদের ফ্যামিলি সবাই অ্যাকসেপ্ট করে নিয়েছে। তারপর
আর মালয়েশিয়ান হতিনে আর কোনো বেডা হাইল না। মালয়েশিয়া কি বেডার অভাব আছে? হাঙ্গা বইনা বেডা নাই? আঙ্গ দেশের বেডারে নি হসন্দ হয়ে গেছে গা, নজরে ফুরে গেছে গা। কি বাংলাদেশের বেডার মধ্যে কি মধু আছে কেন? রসমালাই, রসমালাই আছে। মালা মা, এটা আঙ্গ বাংলাদেশের বেডি আনতের হক, আঙ্গ বাংলাদেশের বেডি আনতের সম্পদ। তুই হতিনে এটার ভিতরে নজর দিছত কি? মালয়েশিয়ানের বেডার কি অভাব হয়ে গেছে গা নাই? কত বালা বালা বেডা আছিল, হ্যাঁ? এমনি বেডা নাই মুলে আঙ্গ দেশ, এরা এক ঘর তিন গা চারিয়া কইরা মাইয়া ভুলে সুলে ওগা যদি হোলা হইয়া জাগা, হ্যাঁ? তারপরে এর মধ্যে দিয়া টানে খিচে কোন রকম চলতে আছে দেশ, কোন রকম হোলা উগা হাইলে কোন রকম মাইয়ার মারা মাইয়া বিয়া দেয়। এর মধ্যে দিয়া যদি তোরা হতিনেরা, বাইরের রাষ্ট্রের হতিনেরা যদি আঙ্গ দেশের সম্পদ লইয়া টানাটানি করস, হ্যাঁ, আঙ্গ দেশের বেটি আইনতের হক লইয়া যদি টানাটানি করস, তাইলে কেমনে হইব? আঙ্গ দেশের হতিনেরা কাতন বিয়া বইব? আঙ্গ দেশের হতিনেরও আবার আছে। হ্যাঁ, ব্যাগ তো হারস তোরা, ব্যাগ হারস। এই বেটা দৌড় দিয়া যায় আরেক দেশের বেডির ফেমে আসক্ত হয় কেমনে? তোরা থাকতে তোরা মোবাইল চালাস, তোর জন্মের মোবাইল চালাস, আঙ্গ দেশের সম্পদ যে এইভাবে লইয়া যাইতাছে গা, হ্যাঁ? এখন বাংলাদেশের বেটি আইন যারা দেখতে আছে, তারা তো কইতে আছে আঙ্গ দেশের হক মারছে, মনত তো অভিশাপ আইতাছে না? এই অভিশাপে ধ্বংস হয়ে যাবি, ধ্বংস হয়ে যাবি গা। ফিরিত কতন হাঙ্গা বইতেন আর কোনো বেড়া হইলেন না, বাংলাদেশের বেড়ার উপরে নজর পড়ছে, হ্যাঁ? আঙ্গ বাংলাদেশের বেটি আইনতার হকের ডালে টানাটানি করতে নাইছেন। হ্যাঁ, মালয়েশিয়া বেড়ার অভাব হইয়া গেছে আর হতিনে। হ্যাঁ, বাংলাদেশের এই যে হতিনেরা অনেক অভিশাপ দিব, এই হতিনে গো অভিশাপে হোলাইন কালা হইব, হোলা মাইয়া যেডি হইব এডিন সব কালা হইব। মনে রাখিস।